ভয়ে হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। ভয়ে হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। দীনতা হতে অক্ষয় ধনে, সংশয় হতে সত্য সাধনে, দীনতা হতে অক্ষয় ধনে, সংশয় হতে সত্য সাধনে, জড়তা হতে নবীন জীবনে, জড়তা হতে নবীন জীবনে নূতন জনম দাও হে। ভয়ে হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। আমার ইচ্ছা হইতে প্রভু তোমার ইচ্ছা মাঝে, আমার স্বার্থ হইতে প্রভু তব মঙ্গল কাজে। আমার ইচ্ছা হইতে প্রভু তোমার ইচ্ছা মাঝে, আমার স্বার্থ হইতে প্রভু তব মঙ্গল বাজে। আনক হইতে একের ডোরে, সুখ দুঃখ হতে শান্তি করে, অনেক হইতে একের ডোরে, সুখ দুঃখ হতে শান্তি করে, আমা হতে না তোমাতে মোরে নূতন জনম দাও হে। ভয়ে হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। স্বামী সোমেশ্বরানন্দ মিশনের তরফ থেকে রিলিফ কাজে গেছেন। হ্যাঁ, মঠের দুটো অংশ আছে, মঠ এবং মিশন। এই মিশনের অংশে তো রিলিফ টিলিফ এসব কাজ হয় মঠের মিশনের পার্টটাতে। তো উনি সেই মিশনের তরফ থেকে বিহারেতে খরাতে রিলিফ করতে গেছে, তার অভিজ্ঞতা বলছেন।
বিহারে গরম, দুপুরে যেন লু বইছে। পরিতোষ মহারাজ কিছু পাউডার দিয়ে দিতেন সঙ্গে, ইলেকট্রাল পাউডারের মতো, ডিহাইড্রেশন থেকে বাঁচার জন্যে। সারাদিন গ্রামে খাদ্য বিতরণ করে সন্ধ্যের সময় আশ্রমে ফিরে হিসেব লিখতে হতো, কজনকে দেওয়া হয়েছে, গম ডালের পরিমাণ কত, কতটা ফেরত এসেছে, কতটা দিয়েছিলাম। খাদ্য বিতরণে গ্রামের স্থানীয় মানুষদের জড়ানো হতো। দুর্ভিক্ষে মানুষ দুর্দশায় পড়লেও দুটি বিকল্প উপার্জন ব্যবস্থা ছিল অধিকাংশ ঘরেই। বেশিরভাগ কৃষি পরিবারেই ছাগল, মোষ বা গরু পোষা হয়। দ্বিতীয়ত, গ্রামের অধিকাংশ সক্ষম পুরুষই অন্যান্য কাজে কাজে কাজ করতে গেছে অন্য অন্য স্টেটে এবং তারা প্রতি মাসে টাকা পাঠাতো বাড়িতে। কলকাতা থেকে পাঞ্জাব, দিল্লি থেকে কেরালা, বিভিন্ন রাজ্যে দেখা যায় বিহারি শ্রমিকদের। মনে হয়েছিল গরিবি খিদে সত্ত্বেও প্রতিটি সমাজেই এক আভ্যন্তরীণ ব্যবস্থা আছে যা ওই সমাজকে বাঁচিয়ে রাখে। গ্রামের মানুষের সঙ্গে কথা বলে মনে হয়েছিল দারিদ্র্যকে তারা জীবনের জীবনের কাজ হিসেবেই মেনে নিয়েছে। বাচ্চাদের গায়ে জামা নেই, চুল উস্কো খুস্কো, একবেলা খায়, এসব তাদের কাছে স্বাভাবিক। সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কারণ সরকারের সঙ্গে তাদের কোনো সম্পর্কই নেই। শহরের শিক্ষিত মানুষেরা তাদের কাছে অনাগ্রহের জীব। বিহারে এই ত্রাণকার্যে আমার চোখ খুলে দিয়েছিল। একদিকে গ্রামীণ নিরক্ষর মানুষ, অন্যদিকে শহরবাসী শিক্ষিতেরা। এদের আসল চেহারাটা যেন আমার কাছে পরিষ্কার হয়ে গেল, এই শহরের শিক্ষিত লোকেদের কাছে চেহারাটা। কাজের ফাঁকে ফাঁকে গ্রামবাসীদের সঙ্গে কথা বলতাম, জিজ্ঞেস করেছিলাম তাদের আসল অভাবটা কী। এক বৃদ্ধ উত্তর দিয়েছিলেন, জল। সারা বছরের জলের ব্যবস্থা থাকলে আমাদের মূল সমস্যার সমাধান হয়ে যাবে। সেচ কার্য, পানীয় জল, এই দুইটিই অভাব। সাধু জীবনের শুরুতে এই অভিজ্ঞতা আমাকে সাহায্য করেছিল। সাধনা মানে কি শুধুই জপ ধ্যান? স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যা পশুকে মানুষ করে আর মানুষকে দেবতা করে সেটাই ধর্ম। মনে পড়ে শ্রীরামকৃষ্ণের কথা, মাটির প্রতিমায় ঈশ্বরের পূজা হতে পারে আর রক্ত মাংসের শরীরে তা হয় না। তারই উপদেশ গৃহকার্য করে জীব সেবা, যা স্বামীজি রূপ দিয়েছিলেন বিশাল কার্যযজ্ঞের মাধ্যমে, তারই আড়াল পেয়ে তারই আভাস পেয়েছিলাম ত্রাণ কার্যের সময়। সাতু মহারাজ ও পরিতোষ মহারাজের কথাও আমাকে সাহায্য করেছিল। বিশাল ত্রাণ কার্যের মধ্যে দিয়ে যাওয়ার সময় কখনো কখনো মনে প্রশ্ন উঠেছিল, এটাও কি ধর্ম এও কি আধ্যাত্মিকতা? চিরাচরিত ধর্মবোধ দিয়ে একে ব্যাখ্যা করেছিলাম, কষ্ট হতে পারে, প্রথম দিকে কষ্ট হতে পারে। শিখেছিলাম যে ত্রাণ কার্যই ধর্ম নয়, তবে ত্রাণ কার্যে ধর্ম ত্রাণ কার্যকে ধর্ম করে তোলা যায়। মন্দিরের কাজ করলেও লোভী পাণ্ডা যেমন ধার্মিক নয়, তেমনি মহাভারতের ধর্মবোধ পশুর মাংস বিক্রি করেও পরমহংস, বেদগীতা হ্যাঁ পরমহংস। কাজের চেয়ে বড় কথা কাজের মোটিভ ও উদ্দেশ্য। বিহারের ত্রাণ কাজে আমাকে সাহায্য করেছিল ধর্মের গভীরে আধ্যাত্মিকতাকে বুঝতে। কাজের মাধ্যমে নিজস্ব চেতনার উত্তরণ ঘটানোই হলো কর্মযোগ। তবে শুধু এটাই নয়, ত্রাণ কার্যের এই অভিজ্ঞতা গ্রামীণ জীবন ও দারিদ্র্যের অনুভূতি আমায় সাহায্য করেছিল যখন পরবর্তীকালে অর্থসামাজিক ব্যাপারে লেখালেখি শুরু করি। স্বামী বিবেকানন্দকে দেখার চেষ্টা করি আরও বড় সমাজের প্রেক্ষাপটে। দেখুন, মিশনের সাধুদের আমি বলি না গুণাতীত সাধু, আগে বলেছিলাম না, সত্যি এরা গুণাতীত, এদের গুণের তুলনা নেই। মিশনের প্রত্যেকটা কাজ নিখুঁত এবং দেবতুল্য, দেবতার সমান কাজ, বুঝতে পারছেন? আমি তাই তো কালকেও বলেছিলাম একটা প্রতিবেদনে যে মিশনের শুধু প্যারালাল আপনি অনেক পড়াশোনা করুন, বিদেশে নানা কিছু পড়ুন, ওদের ত্রাণ কার্য এক ধরনের, এদের ত্রাণ কার্য আর এক ধরনের। ওদের ত্রাণ কার্য হচ্ছে জৌলুস, পড়াশোনায় মানে টাকা করে নিয়ে যাবে, লোককে দেবে, জামা কাপড় দেবে, দেবে, হই হই করে প্লেনে করে যাবে, আসবে, অমুক করবে, সেই করবে। এর সঙ্গে মানবিকতা আছে কিন্তু আধ্যাত্মিকতা নেই। আধ্যাত্মিকতা না থাকলে মানুষ মানুষ পশু লোভী হয়ে পড়ে, লোভী হয়ে পড়বে, তারপরে অহংকার আসবে, এইসব আসবে। কিন্তু আধ্যাত্মিকতা থাকলে এগুলো আসে না। এটাই পুজো হয়ে দাঁড়ায়।